হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা এখন দেখতেছো Apu and Madhu vlog. তো আজকে এখন বাজে দুপুর 1টা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। তো আজকে ব্লগটা শুরু করার একটাই কারণ, মানে এমন সময়, তো তোমরা তো আমি আগেই কইয়া দিছি যে আমার এক ননদের বিয়ে ঠিক হয়েছে, মানে বিয়ের কথাবার্তা তো সবকিছু তোমরা দেখাইছি, যে জোকার দিনও তোমরা দেখাই দিছি, তারপরে আশীর্বাদটাও তোমরা সঙ্গে শেয়ার করবো। তো আজকে হয়েছে ননদের আমরা আইবুড়ো ভাত খামু। তো সকাল থেকে বিজি আছিলাম, অনেক কিছু রান্না বাড়া করলাম। তো রান্না বাড়া করার মানে ফাঁকে ফাঁকে আর ভিডিও করার সময় পাইছি না। তো এখন তোমরা দেখাই দিব সবকিছু। তো আমার ননদ আয় করছে, তো চলো। কিছু কনা কি করবা?
কি করবো আজকে মাইয়ারে ভাত খাওয়াম, মেয়ের বিয়ের কথা হয়েছে, আশীর্বাদ হয়েছে। এটা কিতে
আর কোনো কথা কইতে হতো না, জাস্ট হাই কমু, আর কিছু করার ইয়ে নাই। কি কইতাম,
এই দেখো, এই আমার ননদ, তোমরা তো দেখছো আগে, এখনো দেখালো একদম শাড়ি টাড়ি পরে রেডি। তো আজকে আমরা আইবুড়ো ভাত খামু, এখন রেডি করবো সবকিছু। তো তোমরা এটা দেখাই দিমু কি কি মানে আইটেম করছি আজকে ননদেরকে স্পেশাল। তো দেখো, দাঁড়াও,
ননদের জামাই কাজ করে, ননদের জামাই কাজ করে।
আমি শুধু কই, এই তো আজকে তিন বদি আছি, তিন বদি মিললে ননদের লগে ফ্যাট ভরে খামু। কি রান্না করছো কইয়া দাও আগে আগে। কি রান্না করছি, এটা রান্না করছি, এটা কইবা?
ডাল, ভাজি,
হ্যাঁ হ্যাঁ, শাক,
শাক, শুকনো মাছ, মাছ, মাছ পেঁয়াজি, দেশি মাছ ভাজি, দেশি মুরগির মাংস,
হ্যাঁ, মাছ ভাজি, এটা তো কইছো না,
ডিম পেঁয়াজি,
পায়েস।
পায়েস।
ডিম পেঁয়াজি নেই,
না, এটা না দিলে এবার
ডিম পেঁয়াজি নেই,
মিষ্টি,
আজকে ডিম পেঁয়াজিটা মিস আর কি।
ডিম পেঁয়াজিটা করলে আর ভালো।
পায়েস, মিষ্টি।
তোমরা অন্য রেডি করছেন?
ও তো রেডি হয়ে যেতেছে, কখন করলাম রেডি করতে আর কতক্ষণ এবার লাগবো। রিমা তুমি কি করতেছ?
আমি পান খাওয়াচ্ছি।
আমার লাগে এক ক্লিপ বানাইও তাহলে। এটা তো তোমরা সবাই চিনোই, দেখো আমার কাকিমণি। আজকে একটু শরীরটা একটু খারাপ, সর্দি, তো এখন ঠান্ডার মধ্যে এরম থাকেই থাকে সবাই, এটা জানো তো। তো এখন রেডি করে চলো দেখবা আবার।
ব্রাশ করেছিলাম,
তো এখন ভাত রেডি হইতাছে ননদের লাগিয়া।
ব্রাশ করেছে তো রিমা আবার গুছাই রাখি দিছে।
আমি কি জানি নি আপনি ব্রাশ করছেন না না করছেন?
আজকে ছোট যায় একদম ডিজাইন করে ভাত দিব। হয় দিও রাখো। এই দেখো এখানে শসা, গাজর, লেবু।
এগুলো আমি কেটেছি,
কেমন হয়েছে?
শুদ্ধ করে লাগে না।
লেবুটা গাছ থেকে নিয়েছি।
ননদের লেগে স্পেশাল আজকে গাছের তাজা তাজা টাটকা ফল, টাটকা ফল আজকে, বুঝছো?
গাছে ফল দিয়েছে, আমি ফলটা পেরে নিয়েছি। এটা কি ফল? এটা কি ফল লেবু?
লেবুটা তো একটা ফল, ওই এটা এটা ফুল
এটা ফুল। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
লেবু কি ফল নিবি?
লেবু কি ফল?
তো, লেবু কি লেবু একটা ফল না?
লেবু গিয়া বদলে লেবু কি ফল দইব?
লেবু ফুল
কমলা লেবুরা।
বাবা তুমি তো সুন্দর ডিজাইন করতে পারো, দেখি।
ধন্যবাদ। এটি
ফুলের মালাটা মাঝখানে বয় আর থালটা বয় মাঝখানে বয় সুন্দর হবো না? না, এই দুটো ফুল আনা লইছি। দুটো ফুল আনা লইছি।
পুরো।
তুলতে যাও, তুলতে যাও না, তোমার বাপ
হ্যাঁ
জামাল কোলেতে বসাইয়া
আচ্ছা, আমরা একটা ছবি করবো।
যাইও না আমারে ছাড়িয়া।
না, তো এখন চলো, তো এখন যাইতাছি ননদের লিগে। দেখো সবকিছু সাজাই লাইছি, তো তোমরা এখানে যাইয়াই দেখামু যে কি কি আয়োজন হয়েছে। তো চলো
আমি যেতাম না।
আসো, তুমিও আসো। হ্যালো, দেখি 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 পাপা। মিলি আয়ো তুমি এবার।
এটা তো একদম সাইডে।
ঘুরে দাও।
হ্যাঁ,
আজকে আর রাত্রে ভাত কাম লাগতো না, ননদের একদম পেট ভরে আজকে ভাত খাওয়ামু।
বলবো কি বলবো?
বলবো
নমস্কার করে এরপরে বলবি নমস্কার কর।
আপনি ওরা বলে
কাকু না আয়ো, গ্যাসটা টানো মো কাকু ঘর থেকে। কই কেডা দাও,
একটা কোকাইতে
ওই দিকে নাইলে দুটো আইনা দিও, আইনা দিব মু, দুইটা হইলে দুইটা না,
ও রিক্সা
দুইটা নাই, এনো আছে।
ফুলটা থাকলে উঠে কাকিমণি শুধু বউ। আজকে ননদের আইবুড়ো ভাত খামো, তো আমরা সবাই একসঙ্গেই। তো তোমরাও দেখো যে এই জিনিসটা আসলে কেমন লাগে, ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে। তুমি বেশি দুষ্ট করো পাপন,
হাত খুলে যাবে।
তো আমি দেখাইছি না, তুমি এখন দেখাইবা। মাংস তো একটু আইও।
দাও এবার আমার মোবাইলটা দাও।
কাকুনি
হ্যালো
এখন আমিও বইলাম খাইতে, আজকে ননদের লগে ফ্যাট বেড়ে আমিও খামু, ভালা মন্দ খামু আর কি।
মিলিদের বিয়ার পরে কি লাগবো মধুমন্দা সাহা ভালো।
ব্যাগের সারা লাগবো।
আর এক দেশের মাই এক বংশের মেয়ে কত বংশ যায়।
কেরম হয়েছে আসলে?
ওই আমরা আইসি
সত্যি না সান্ত্বনা পুরস্কার?
সত্যি না না, আসলে ভালো হয়েছে।
আমিও আছি, তোমার জেঠিমাও আছে।
নর্মাল সিম্পল খাওয়াই ভালো হয়েছে।
বেশি তেল মশলা খালি ফ্যাট খারাপও করে, ঠিক না?
নাই কই দিছি একটা তেলগুলো করে নারায়ণ দেয়। আচ্ছা মোর তো দেখি না, মো কই? ও
এখন এখন তোমার লেগে মিষ্টি রাখছে,
সবারই খাবার শুধু আমরা এটা রাখছি। লইয়া না বই থাকবি না তুই এতক্ষণ।
তোমার লেগে মিষ্টি রাখছে বড় করে। এটা তোমার ভাগ্যে আসিল, নসিবে আসিল।
দিবা এত দাউড়ি এদিকে এখনো 4:30 নাই আর বয়স।
সন্ধ্যা হয়ে গেছে গা ননদের খাওয়াইতে খাওয়াইতে, তো আর ব্লগটা কন্টিনিউ আর করছি না, এখনই আবার শুরু করলাম। তো দেখা এখন যাইতেছে গা, গাড়ি লিগে রাস্তার দাঁড়িয়ে রয়েছে। মোর চাদরটা হয়েছে খুব ভারী চাদর, ঠান্ডা কম লাগে। আর
সন্ধ্যা দিবে
কোথায় তুমি? এত দূরে ক্যাপচার করছে না তো, তুমি কোথায়?
আয় কাকু, কাকু আয়।
আয় পড়ছে জেঠিমণি আইব। টাটা মিলি, আবার আইও। এবার জামাই শুদ্ধ আর কি, গাড়িটা তো নিল না।
আমার তো আইব।
তো সব কিছু তো দেখাই দিছি, তোমরা দেখছো। এখন ননদও যাইতেছে গা, গাড়িও পাইয়া গেছে গা। তো আবার দেখাবো নতুন একটা ব্লগে। এই ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের মতো টাটা, বাই বাই।